Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর এখন কিন্তু বেশ সুন্দর লাগে এই ফুল গাছটা দেখতে, একটাও পাতা নেই, শুধু ফুলের ডাঁটি শুদ্ধ ফুলগুলো রয়েছে। যেরকম রজনীগন্ধার স্টিক থাকে, তো সেই স্টিকের মধ্যে এই ফুলগুলো। তো অনেকগুলো স্টিক বেরিয়েছে, আরও একটা দুটো করে বেরোচ্ছে। তো চলে আসলাম রান্নাঘরে, ফ্রেশ ট্রেশ হয়ে একবার সকালবেলা স্নান সেরে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এসে সবার আগে যেটা কাজ সেটা চা বানিয়ে খাওয়া। আর তার আগে চিয়া সিডস ওটা একটু লেবুর জল দিয়ে খাই, ওটার আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে সকালে একটু ফ্রেশ হওয়া, মানে ব্রাশ ট্রাশ করার পরেই ওই শরবতটা খেয়ে একটু ফ্রেশ হতে যাই। তাহলে কি হয়, তার খানিকক্ষণ বাদে ওই হাঁটাচলা করতে করতেই তারপরে চা খাওয়া হয়ে যায়। তো এখন এই চা বসিয়ে নিচ্ছি, আর লিকার চা, গরমে আর কি খাবো, লিকার চাটাই খেতে ভালো লাগে আমাদের। একটা সময় যখন দুধ চা খেতাম কখনো ভাবতে পারিনি যে লিকার চাটা খেতে পারবো। আর চিনি ছাড়াটাও অনেক কষ্ট করেই, এর আগে তোমাদের অনেকবার বলেছি ভিডিওতে, চিনি ছাড়া চা অনেক কষ্ট করেই ছেড়েছি। আর এখন তো চিনি দিয়ে চা খেতে এতটুকু ইচ্ছা করে না, মানে ইচ্ছাই জাগে না মনে। তো দেখো প্রথমে হলুদ কাপটা নিয়েছিলাম, এখন আবার লাল কাপটা নিলাম, কারণ আমার হাজব্যান্ডের বেশি বেশি চা লাগে খেতে, তো সেই জন্য। তো বাড়িতে যদি কেউ আসে, এখন তো বেশিরভাগই সবাই লিকার চাই খায়, খুব কম দুধ চা খায়। তো এখন এমন একটা হয়েছে, সব বাড়িতে কেউ আসলে জিজ্ঞাসা করতে হয়, চা চা খাবেন, লিকার চা না দুধ চা না চিনি দিয়ে না চিনি ছাড়া, এইভাবে জিজ্ঞাসা করতে হয়। আর যদি চিনি দেওয়া দুধ চা যদি হয়, হয়তো দেওয়া হলো, হয়তো বললো হাফ কাপ বা পারবো না এটা খেতে বা চা করতে হবে না, তবুও যদি জোর জবরদস্তি করলাম, করার পরে যদি সে যদি না খায়, তখন সে সেই চাটা যে আমাকে খেতে হবে সেটা আর আমি এখন আর পারি না। আগে তবুও পারতাম, এখন একদমই পারি না, কারণ ওটা খেলেই অ্যাসিডিটির ব্যাপার চলে আসে। তো দেখো তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করছি আর নিজের মনে বক বক করে যাচ্ছি, আর আমার বক বক তোমরা শুনছো। তো সকালবেলা ওটস খেয়েছি, তো সেটার ভিডিও তো আগের দিন একটা ছোট্ট করে দিয়েছিলাম, কারণ ভিডিও বানানো হয়নি, এডিট হয়নি, তাই জন্য। তো এখন চলে আসলাম একটু সবজি গোছাতে, বাজার থেকে সবজি এসেছে, সেগুলো একটু গুছিয়ে রাখবো। আর প্রচণ্ড গরম এখন, দিনের বেলা না রান্না বান্না যেন করতে ইচ্ছা করছে না, কারণ রান্নাঘরটা এতটাই তাপ লাগে। শুধু রান্নাঘর না, আমাদের ঘরে এই বড় ঘর থেকে বাইরে উঠোনের দিকে বেরোলেই প্রচণ্ড পরিমাণে তাপ, বড় ঘরটাতেও প্রচুর তাপ। তবুও এক জায়গায় চুপচাপ পাখার তলায় বসে থাকলে অতটা কষ্ট হয় না, কিন্তু নড়াচড়া করলেই কষ্ট। আর কিসে কষ্ট নেই বলো তো, শীতকালেও নড়াচড়া করে কাজকর্ম করতে কষ্ট, বর্ষাকালেও তাই। বর্ষাকালে যাদের অ্যাটাচ ঘর বেরোতে লাগে না তাদের একরকম, কিন্তু আমাকে বেরোতে হয়, ওই ঘর এই ঘর বাথরুম, তো এই জন্য একটু অসুবিধা হয়।
তো এখন এই সবজিগুলো গুছিয়ে রাখবো। আর রান্নার আজকে সিন নেই, তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিনকে ভাত করেছিলাম, জল ঢালা রয়েছে, তার সাথে পেঁয়াজি ভাজবো। তো এই দিয়েই দুপুরবেলাটা খাওয়া হয়ে যাবে, রাতেরটা রাতে দেখা যাবে। আর ওই যে সকালে ওটস খেয়েছি, ওটসটা খেয়েও অনেকক্ষণ পেটটা ভর্তি ছিল। আর চিয়া সিডসের যে শরবতটা খাই, ওটাতেও খানিকটা পেট ভর্তি থাকে। অনেক সময় ওটসের মধ্যেও চিয়া সিডস দিয়েও খাই, জানি না ওটসটা খেয়ে অনেকটা উপকার পেয়েছি বলে। ওটসে কোলেস্ট্রল কম করে, বিপিটা নর্মাল রাখে, যেমন টক দইয়েও বিপি নর্মাল রাখে। তো সেই জন্য জানি না বিপিটা আমার আপ ডাউনে হচ্ছে না, এখন ঠিকঠাকই রয়েছে বলতে নেই, জানি না <laughs> নয় বেড়ে যায় নয় কমে যায়, কিছু একটা তো হয়। তো এই লেবুগুলোকে এখন ভালো করে কচলে কচলে ধুয়ে আর একটু ঠান্ডা জল দিয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে যদি আবার লেবুটা এমনি রেখে দিই না, গায়ের খোসাগুলো যেন একটু ড্রাই হয়ে যায়, তো ওই জন্য আবার বাইরেও যদি রাখি, এখন যা শুকনো গরম, উফ, এই লুয়ের লু যে জিনিসটা আগে কিন্তু ছিলই না, এখন যেন দিনের দিন লুয়ের ব্যাপারটা বাড়ছে আর কালবৈশাখীটা আমাদের জীবন থেকে হাওয়া হয়ে যাচ্ছে। আর যেন মনে হচ্ছে সত্যি সত্যিই কি আমাদের শহরটাকে, কলকাতা শহরকে বলা হয়েছিল লন্ডন বানিয়ে দেওয়া হবে, তো এখন যেন ওরকমই মনে হচ্ছে কালবৈশাখী নেই ওয়েস্ট বেঙ্গলে। তার মধ্যে হয় সব বিদেশি বিদেশি ঝড়, টর্নেডো, হ্যাঁ এইসব ঝড়। আগে এগুলো হতো, কালবৈশাখী হতো, বজ্র বিদ্যুৎ সহ, সেই ছোটবেলার কথাগুলো ভাবি, কালবৈশাখী হবে, আম কোড়াবো, কি সুন্দর একটা স্মৃতি, সেগুলো এখন সব হারিয়ে যাচ্ছে। আর দেখো এই বোতল তিনটে আনা হয়েছে নতুন, আর আমার তো সব থেকে ওই যে আর একটা যে সবুজ রং, ওই অলিভ কালারের বোতলটাই বেশি দেখতে ভালো লাগছে। আর এই বোতলগুলোকে একটু লেবুর রস দিয়ে ধুয়ে নেবো। এমনি পরিষ্কারই তো বোতল, কিন্তু দোকান থেকে আনা বোতল তো একটু প্রথমে একটু সাবান দিয়েও ধোয়া যায়। সাবান দিলে দিলে না, মানে ভিম লিকুইড দিলেও ভীষণ গ্যাজা গ্যাজা মতো হয়, একটু দিলেও বারে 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 সেই জল দিয়ে ধুতে হয়, মানে উল্টে আরও খাটনি বেড়ে যায়। তো একটু লেবুর রস দিয়ে একটুখানি রেখে দেবো, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ধুয়ে নেবো, তাহলেই হবে। তাহলে আর অতটা খাটনি হয় না, নাহলে সাবান জল টল থাকলে না বারে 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 ধুতে হয়। আর ধোয়ার পরেও যদি টাটকা ভালো জল নেওয়া হয় তাও যেন মনে হয় ওর মধ্যে ফেনা ফেনা মতো হচ্ছে। তো আজকে আমি এখন তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি, তো একদম বারোটা বেজে গেছে, বারোটা পনেরো বাজে। তো এখনও আমাদের শোয়া হয়নি, আমার হাজব্যান্ড এখন বসে খেলা দেখছে, তো ওই জন্য একটু বাইরে একটু পায়চারিও করছি আর তোমাদের সাথে ভয়েসটা, ভিডিওর ভয়েসও দিচ্ছি। তো ঘরে বসেই এডিটটা করে নিয়েছিলাম সন্ধ্যাবেলা, কিন্তু ভয়েসটা দেওয়া হয়নি, এখন দিচ্ছি। আর বাইরে আকাশে কিন্তু অনেক মেঘ আছে, সন্ধ্যে থেকেই দেখছিলাম, তো ভাসা ভাসা মেঘে চাঁদের ওপর দিয়ে কালো কালো মেঘ চলে গিয়ে চাঁদকে ঢেকে দিচ্ছে। আর দেখো বোতলের মধ্যে যে লেবুর জলটা ছিল সেটা এই ফুল গাছগুলো, মানে জুঁই ফুল, বেল ফুল, তারপরে রঙ্গন গাছ, তারপরে টগর গাছ, তারপর জবা গাছ, এইগুলোর মধ্যে গোড়াতে যদি লেবুর খোসা বা লেবুর রস টস যেগুলো হয় ওগুলো যদি দেওয়া যায় না, একটু টক জাতীয় জিনিস দেওয়া যায়, তাহলে খুব ভালো ফুল হয়, গাছটাও খুব ভালো হয়, কারণ ওটা টক টক মাটি পছন্দ করে। এমনকি চা পাতা, চা পাতাতেও একটু টক টক ভাব থাকে।
তো বোতলগুলো দেখো ধুয়ে এখন উপর করে দিলাম, কারণ ট্যাঙ্কে জল তুলবো। তো কয়েকটা বাসন ছিল সেগুলোও সব ধুয়েছি, আর জামা কাপড়ও কিছুটা ছিল সেগুলোও কাচা হয়েছে। দেখো ওই দিকে দড়িটা একটা জামা কাপড় দেখা যাচ্ছে, এই দিকটাতে আরও ছিল, ওগুলো আর ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম না। এমনিতেই অনেকটা বড়ই ভিডিও হয়ে গেছে, কুড়ি মিনিটের ওপরে ভিডিও হয়েছিল, কেটে ছেটে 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 ষোলো মিনিটে নিয়ে এসেছি, মানে কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছিলো। তো যাই হোক, এখন এই কলতলায় বসে সমস্ত বোতলগুলো জল ভরে নেবো। আর এই কলতলার এখানে যে একটা জুঁই ফুলের গাছ আছে, সেদিনকে আমি গাছটাকে একদম ছেটে ছুটে দিয়েছি, তাই জন্য নতুন নতুন আরও পাতায় ভরে গেছে। আবার গাছটাকে এখন একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো বারে বারে জল তোলা হচ্ছে। আর এই যে বালতিগুলো আমাদের পক্ষীদের জন্য রাখা থাকে, তো একদম সকালবেলায় পক্ষীরা আসে, এসে একদম জল টল খায়। যত বেলা বাড়তে থাকে জলটা গরম হয়ে যায়। আর আগে না এতটা জল গরম হয়ে যেত না, কারণ আমাদের গাছগুলো এখন ছাঁটাই করা হয়েছে, তো ওই জন্য রোদটা পাওয়া যায়। নাহলে বেশ ঝাঁকড়া ঝাঁকড়া আম গাছের ডাল ছিল, সেই আমগুলো মাথার মধ্যে এসে কি সুন্দর ঝুলতো, সেটা তো নেই, একদম উপরে ছেড়ে। এখন সেই বাটি ছাঁটো না, এখন সব ছেলেরা যে চুল কাটে না, কানের পাশগুলো একদম মনে হয় যেন ন্যাড়া ন্যাড়া, আর মাথার উঁচুতে আহ চুল চুলের ঝাঁপিটা থাকে, তো সেই রকমই এখন গাছগুলো ছেঁটে দেওয়া হয়েছে। তো ওই জন্য কাক পক্ষীদেরও না, কাক তো নেই, আমাদের কাকদ্বীপ তো নাম, কিন্তু কাকের তো দেখা নেই। তো সব পাখিরা যারা আসে তাদেরও খুব কষ্টই হচ্ছে। তো বারে বারে যখনই দেখি একটু জলটা ওরা আসে না, প্রথমে ঠোঁট দিয়ে দেখে জলটা কেমন, গরম না ঠান্ডা, সেই বুঝে ওরা জলে ঝাঁপায় আর জল খায়। তো আমিও তখন একটু মাঝে মাঝে এসে একটু দেখে নিই যে হাত দিয়ে যে জলটা কেমন, কতটা কি টেম্পারেচারে আছে, তারপরে ওদের জন্য আবার একটু ঠান্ডা জল তুলে দিই, এই করি। দেখলেও মায়া লাগে, কিন্তু কি করব, চারিদিকে পুকুর ডোবা খাল বিল সব তো ভরাট হয়ে সব বাড়ি হয়ে যাচ্ছে, ওদেরও কষ্ট, আর আমরাও এই যে লুইয়ের হাত থেকে বাঁচতে পারছি না, এতটা মারাত্মক গরম। সত্যি ছোটবেলায় পড়েছি যে প্রচণ্ড গরমের সময় সবদিকে তপ্ত হয়ে যায়, তখন পুকুর নালা খাল বিল থেকে যে জলগুলো বাষ্পীভূত হয়ে আকাশের উপর দিকে ওড়ে, আর সেইগুলোই আবার বৃষ্টি হয়ে পড়ে নামে। তো আর খাল বিল নদী নালাই এখন পাওয়া যাবে না, আর সমস্ত আর পুকুর ডোবা সব তো বুজে বাড়িঘর হয়ে যাচ্ছে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আর যেখানে ফ্ল্যাট হচ্ছে সেখানে তো গাছপালা নেই, খাঁ খাঁ করছে। আর আমরা কি করছি, ওই ঘরের মধ্যে ছোট ছোট টবের মধ্যে করে উম রাখছি গাছ, ঘর ঠান্ডা থাকবে, অক্সিজেন ঘরময় দেবে, এইরকম করে করে। তো বাইরের পরিবেশটার কথাও তো আমরা অতটা চিন্তা করি না না এখন। তো এই জন্যই আমাদেরও কষ্ট হচ্ছে, পশু পাখিদেরও সেরকমই কষ্ট হচ্ছে সত্যি। আর কুকুর বিড়াল এদেরকে দেখেছি পুকুর পাড়ের দিকে গিয়েও, পাখিদেরও দেখেছি আমি পুকুরের সামনে গিয়ে যেটুকু যা জল থাকে আর সেখানটা বসে ওরা জল খায়, এমনকি গা ডুবিয়ে আসে। তো তাদেরও প্রচণ্ড পরিমাণে কষ্ট। রাস্তার স্ট্রিট ডগগুলোকে দেখলেও, ওদেরকে দেখলেও সত্যিই কষ্ট লাগে যে ওরা একটু জলের মধ্যে যে ডুবে ডুবে যে গলা পর্যন্ত জল ডোবা মতো করে আসতো, মানে গা ধোয়া মতো, সেগুলোও এখন দেখতে পাই না, কতটা ওরা কষ্ট পায়।
তো দেখো অনেক প্রকৃতির গল্প হয়ে গেল। এখন ওই সমস্ত বোতলগুলো আবার যেটা রান্নাঘরের রান্নাঘরে, যেগুলো বড় ঘরের বড় ঘরের, আর এইভাবে গুছিয়ে রাখবো। আর যাব স্নানে, একটু কাজকর্ম করলেই ঘেমে যাচ্ছি আর কি। তো স্নানের আগে একটু কাজ আছে, সেটা হচ্ছে বাথরুমে যে বালতিগুলো রয়েছে, তিনটে বালতিতে না জল ভরে রাখি এমনি এমার্জেন্সির জন্য, কিন্তু এই জলগুলো না প্রচণ্ড গরম হয়ে গেছে। আর এই যা এই যাতায়াতের জায়গাটা সকালে ঝাঁটানোর পরে একবার জল ঢেলে একবার করে ধুয়ে দেওয়া হয়। তো এটা আমার হাজব্যান্ডের কাজ, হাজব্যান্ডই করে, কারণ আমি বালতি করে জল টানাটানি করি না। তো আজকে আমি ভাবলাম না সেই জল তুলছি, তো স্নানে যাব, তো আমি এই কাজটা করে দিই। তো এখন এই জল টল দিয়ে, আর এই জলটা দিলে না মানে একটু ঠান্ডা ঠান্ডা যেন অনুভূত হয়, মানে একটু পাখা চালালে, টেবিল ফ্যান চালালেও যেন জলের একটা যে এটা আসে সেটাও একটা তাপ তাপ লাগে না, হালকা হালকা ঠান্ডা লাগে। আর আমাদের লালি আর কালু এসে এই ভেজা ভেজা জায়গাগুলোতে ওরাও একটু চুপচাপ এসে শুয়ে থাকে। এমনকি পাখিগুলোকেও দেখেছি ডানা যেরকম শীত বর্ষাকালে ওরা ডানাটা খুলে রোদ রোদে বসে থাকে ডানা শোকানোর জন্য। এখন দেখেছি এই যে যাতায়াতের রাস্তাগুলোতে বা উঠোনে জল দিলে ভিজা ভিজা থাকে, ওরা এসে মানে কি বলবো গড়াগড়ি খায়। ওদেরকে দেখলে না সত্যি এতটা খারাপ লাগে যে ওরাও একটু জলের জন্য যেন হাঁসফাঁস করছে। প্রকৃতি যদি একটু বৃষ্টি দিত সবাই আমরা একটু যেন শান্তি পেতাম। তো দেখো স্নান টান সেরে তো আসলাম, কিন্তু এই সাজগোজ, সাজগোজ বলতে এই যে সিঁদুর পরে টিপ পরে কপালেই থাকে না, খালি বারে বারে স্নান করছি আর এই অবস্থা হচ্ছে। সারাদিনে যদি চার পাঁচবার যদি স্নান হয় আর ভালো লাগে, একবার নয় একটু এরকম টিপটপ করে রইলাম, কিন্তু বাদ বাকি সময় সেই একদম মানে পেতনিদের মতো হয়ে আছি, ভূত পেতনিদের মতো। আর আমাদের গোসাবুড়ি বলবে সোনামা একটু মুখটা দেখাও, সোনামা একটু মুখটা দেখাও, এই করবে লাইভে আসলে। তো দেখো আমার হাজব্যান্ড লস্যি নিয়ে এসছে, বলছে খেতে, তো ওর জন্য একটা করে দিয়েছে, আর আমারটাও একটু কেটে নিলাম। আর এই লস্যিগুলো খেতে ভালো, আমুলের লস্যি, এর মধ্যে না একটা মানে ফ্লেভার দেওয়া থাকে, ওই জন্য ভালো লাগে। কিন্তু আমার না ঘরে যে বানানো লস্যি হয় না সেটাই যেন বেশি টেস্ট লাগে। তো যাই হোক লস্যি টস্যি খেয়ে এখন এই পেঁয়াজি ভাজবো। পেঁয়াজি আগে সে পেঁয়াজি কথাটা সবাই বলতো না, পেঁয়াজি ভাজছো, ওকে বাচ্চারা দুষ্টুমি করলেও এরকম সব বলতো। যাই হোক এখন এই পেঁয়াজিটা ভাজবো, তাই জন্য সমস্ত লবণ, তারপরে একটু খাবার সোডা দিলাম, কালো জিরে দেবো সেটাই ভুলে গেছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এখন চটপট করে ভেজে নিচ্ছি। তো লস্যি খাওয়ার সাথে সাথে এই কাজটা করিনি, পেঁয়াজটাকে একটু জলে দিয়ে রেখে জল ঝরিয়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, আর লবণ আর মানে এমনি মেখে রেখেছিলাম। তো আমার হাজব্যান্ড স্নান থেকে স্নান সেরে আসলো, তারপরে ওটাকে ভাজলাম। আর পেঁয়াজের মধ্যে লবণ পড়লে খানিকক্ষণ বাদে একটু নরমও হয়ে যায় আর ক্রাঞ্চিও হয়, এটাও হয়, খেতে ভালো লাগে।
বিয়ের আগে পর্যন্ত প্রতিদিন রাত্রিবেলা আমার আর মা, আমরা মানে বিয়ের আগে, বোনের তো আরও অনেক আগে বিয়ে হয়ে গেছে, তো আমরা তিনজনে রাত্রিবেলা এই জল ঢালা ভাত হতো আর এই পেঁয়াজি ভাজা হতো বা আলুর আলু ভাজা হতো ঝিরিঝিরি করে, বা আলুর পেঁয়াজি, আলু পেঁয়াজ দিয়েও পেঁয়াজি হতো, আর আলুর যে পকোড়া হয় এরকম ঝিরি পেঁয়াজির মতো করে ওইভাবেও বানিয়ে রোজ খাওয়া হতো বিয়ের আগে পর্যন্ত। বিয়ের পরে এখানে এসে আবার উল্টো পাল্টা হয়েছিল, কারণ হাজব্যান্ড প্রথম দিকে অতটা খেত না। হ্যাঁ, প্রচণ্ড গরম পড়লে দুপুরের দিকে হয়তো খেলো, কিন্তু মানে রাতের বেলা খাবো এই ব্যাপারটা ছিল না। আর দেখো এখন হচ্ছে রাত্রিবেলা, তো সন্ধ্যাবেলাটা একটু দেখালাম, সন্ধ্যা নটা, রাত্রিবেলা নটা প্রায় বাজে। আর বানিয়ে নিচ্ছি ডিম সেদ্ধ। আসলে মুক্তার ভিডিও, নতুন চ্যানেলের ভিডিওটা দেখে আর মনে হলো যে একটু ডিম বানাই, কারণ আমাদের তো সে মানে হালকা ফুলকাই খাওয়া দাওয়া হচ্ছে, অনেক দিন হয়ে গেছে পেঁয়াজ রসুনের খাবার দাবার খাওয়া হয়নি, তো তো মনে হলো একটু ডিম সেদ্ধ করি, ডিমের মানে ঝোল করব। তো ডিমের ঝোল তো করতে আসলাম, কিন্তু আমার যেন মনে হলো সেই ডিমের অমলেট করে যে ছোটোবেলায় ঝোল খেতাম ওইটা যেন আমার বেশি ভালো লাগে খেতে। কিন্তু ডিমের অমলেট করে ঝোলটার টেস্ট আসে, কিন্তু সে ছোটোবেলার না স্বাদটা পাই না। হয়তো ছোটোবেলায় হাঁসের ডিম বা মুরগির ডিম, মানে দেশি মুরগির ডিম, পোলট্রির ডিম তো ছোটোবেলায় কখনো খাইনি, মানে একটু বড়োবেলায় মানে টালিগঞ্জে আসার পরে টরে তখনই পোলট্রির ডিমটা বলা যায় খেয়েছি। কিন্তু আমরা যখন গড়িয়ায় থাকতাম হাঁসের ডিম আর নাহলে মুরগির ডিম, মানে দেশি ডিম যেটা বলে, তো ওইটার একটা সত্যিই আলাদা টেস্ট। ওর মধ্যে আবার পেঁয়াজ টেয়াজ দিয়ে অমলেট করে আবার ঝোল করা, সেটার আলাদা টেস্ট, আবার গরম মশলা বেটে দেওয়া, তো সত্যি ওই টেস্টটা পাই না। তো দেখো এখানে মশলা করে নিলাম এটা দিয়ে, আর এটা দিয়ে না পেঁয়াজ আদা রসুন চপ করতে খুব সুবিধা হয়, মানে ঝটপট রান্নার জন্য ঠিক আছে। মিক্সিতে করে বাটলে আবার একদম মিহি হতো, তো এটার মধ্যেও অনেকটা মিহি হয় বারে বারে যদি করি। আর এরকম আধচাপড়া করে বাটলে না তরকারির একটা টেস্টও আসে ভালো। আর আমার সুবিধা হয় সব থেকে বেশি ওটাতে যখন তড়কা বানাই বা ঘুগনি, ঘুগনিতে পেঁয়াজ রসুন দিয়ে বানাই না, তড়কাটা যখন বানাই তখনই সুবিধা হয়। তো এর মধ্যে আমি বেগুন ভেজেছিলাম, তাই তেলটা একটু কালো মতো হয়ে আছে, কারণ বেগুন ভাজা আর টক ডাল করেছি, পরে শেয়ার করছি, আর হচ্ছে ডিমের ঝোল। তো আমার হাজব্যান্ডের তো প্রথম পাতে একটা কিছু ভাজাভুজি বা সেদ্ধ কিছু একটা তো চাই, তো সেই জন্য তো দেখো এখন অমলেটটা কালচে মতো হয়েছে, সেই জন্য আর টেস্ট পেলাম না। তো এখন আস্তে ধীরে অমলেটটা উল্টাতে পারলেই বাঁচি। আগে না ওই যে আমাদের যে ইস্পাতের কড়াইগুলো হতো, ওর মধ্যে অল্প একটু তেল দেওয়া হতো, দিয়ে কড়াইটার মধ্যে নাড়াচাড়া দিতাম সাঁড়াশি দিয়ে, তার মধ্যে অমলেটটা যখন করতাম আর ওই সাঁড়াশি দিয়ে দিয়ে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে কত বড় একটা অমলেট হতো, ওটার একটা কিন্তু আলাদা টেস্ট হতো, ভাজা ভাজা মুচমুচে মতো একটা হতো অল্প তেলে। যেরকম বেশি তেল দিয়ে করলে ডিমটা ফোলে, কিন্তু ওইটার একটা আলাদা টেস্ট হতো ওই ভাজাটার, ওটার একটা সুন্দর গন্ধ হতো, সেই গন্ধটাই আমি এখন পাচ্ছি না। তো যাই হোক দেখো আলু আর পেঁপে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড পেঁপে দিয়ে খাবে আর আমি আলু খাবো, তো ওই জন্য।
আর ডিমের ঝোলটা বেশি করে করে নিলাম, পরের দিনকে যেন দুপুরে যেন না রান্না করতে হয় সেই জন্য। আর আমার হাজব্যান্ড তো এখন কুসুমটা খাচ্ছে না, তো আমি ভাবছি এরকম যদি, আর ও এমনি অমলেট ঝোলে দিলে না অতটা অমলেট দিয়ে মানে ডিমের ঝোল অমলেট দিয়ে ও খেতে চায় না, তো ভাবছিলাম তাই সাদা অংশটা শুধু যদি অমলেট করে দিতাম না ভালো হতো খেতে। তো যাই হোক, লালি কালির কপাল কপালেই ডিমের কুসুমগুলো এখন আমিও বেশি খাচ্ছি না ভয়ের চোটে, আমার ডিমের যেটুকু যা আছে কুসুম ওইটাই খাচ্ছি। আর দেখো টক ডাল করবো, আমার এখানে নিয়েছি ডাল একসাথে ভালো করে ধুয়ে নিলাম, আর নামিয়ে নিয়েছি, আর শুধু ফোড়নটা দিয়ে আবার একটু ফুটিয়ে নিয়েছি ব্যাস। আর একদমই আমি মাঝে মাঝে এক সোমবারে যে ডাল করে না ওরমভাবেও দিয়ে দিই, আর অত ঝামেলা হয় না, ফোড়নটা দিয়ে দিই, টক ডালের যা ফোড়ন আর সাথে আম আর এ ডাল দিয়ে দিই, হয়ে যায়। তো দেখো আকাশের অবস্থাটা, আকাশে ভাসা ভাসা মেঘ আর চাঁদটা পুরো ঢেকে যাচ্ছে। তো তোমাদের সবাইকে জানাই গুড নাইট।